আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ, ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর করে তাকে দেখেন আল্লাহ, এই শেরপুর জেলার অন্তর্গত শেরপুর সদর থানাধীন জঙ্গলদি দাখিল নুরানি হাফিজিয়া মহিলা মাদ্রাসা লিল্লা বোর্ডিং পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে 15তম সুন্নি মহাসম্মেলন সাজায়া আমার সঙ্গে দাড়িপাকা মুরব্বী বাবারা, ওলামায়ে কেরাম, বিশেষ করে যুবক ভাইরা, ছোট ছোট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের কত মা বোনেরা, আল্লাহ সোশ্যাল মিডিয়ার মধ্যে দেশ বিদেশ থেকে দেখতে ওয়ালা ভাই বাবারা, মা বোনেরা হাত বাড়াইছেন। আল্লাহ যার হাতটা তোমার দরবারে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ। আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই, যে বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া নৌকা চালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে। এমন আব্বা যাদের অন্ধকার কবরের আল্লাহ, আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ। কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। হায়রে মা, যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করছে, সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হয়েছে। এমনও সন্তান আছে দুনিয়াতে আসার সময় মার কলিজার ভিতরে ঠাস ঠাস করে দুইটা লাথি দিছে, মা এখনো পর্যন্ত কষ্ট পায়। আল্লাহ এমন মা বাবার কবরে আর আযাব দিও না। মরিয়া গিয়াছেন আল্লাহ যারার মা বাপ, মাফ করিয়া দেন না গো আল্লাহ কয়বরে রাজা। আমায় আব্বা চলে গেছে, হয় আল্লাহ যারা রে পালাইয়া তারারে রাই খাগো গেছে কান্দিবার লাগিয়া। কত আদর করছো মাগো, হাব্বা দুধ কলা খাওয়াইয়া, এখন কেমনে শুইয়া গরইছ কবরে যাইয়া। আল্লাহ যাদের মা বাবা কবরে মাপ চাই, মা বাবারে তুমি মাফ করে দাও। যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও। আল্লাহ বিশেষ করে জঙ্গল দি দাখিল নুরানি হাফিজিয়া মহিলা মাদ্রাসা লিল্লা বোর্ডিং এ শেরপুর জেলায় আল্লাহ মাদ্রাসা যারা প্রতিষ্ঠা করেছে, জায়গা দিয়েছে, টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, ভবিষ্যতে দিবে নিয়ত করেছে, যারা দিতে পারে নাই তাদেরকে দেওয়ার মতো সম্পদের মালিক বানায় দাও। ও আল্লাহ, ফরিয়াদ তোমার দরবারে রব্বুল আলামিন আল্লাহ, মাহফিলের সভাপতি, সহসভাপতি, উদ্বোধক, সহ উদ্বোধক, সম্মানিত আয়দিনে কারাম, মাহফিল পরিচালক, মাহফিলের আরজ গুজারি সহ এই মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরে সহ সম্মানিত শ্রোতা মণ্ডলীরা, পর্দার অন্তরালে আমার কলিজার টুকরা মা বোনেরা, আল্লাহ দেশ বিদেশে যত প্রবাসীরা হাত বাড়ায় প্রত্যেকের খাস দোয়াগুলো তোমার দরবারে বকশিস করলাম। হাবিবে কিবরিয়া নবীর মিলাদুন নবীর উসিলায় দোয়াগুলা কবুল করে নাও। আল্লাহ অনেক প্রবাসীরা বিদেশ থেকে দোয়া চাই, আল্লাহ প্রবাসীদের কামাই রুজিতে বরকত দান করো, প্রবাসীদেরকে সুস্থতার জীবন দান করো। আল্লাহ অনেক প্রবাসীদের আকামা হয় না, আকামার ব্যবস্থা করে দাও। আল্লাহ অনেক প্রবাসীরা বিদেশে অসুস্থ, দোয়া চাই, শেফা দান করো। পদ্মারালের অনেক মা বোনের সন্তান হয় না, অনেক মা বোনের ঘরে বরকত হয় না, অনেক মা বোনের ঘরের মধ্যে রোগবালা মুসিবত ছাড়ে না, অনেক মা বোনের স্বামীদের সন্তানদের ইনকামে বরকত হয় না। আল্লাহ আমার মা বোনদের দোয়াগুলা কবুল মঞ্জুর করো। যারা রোগগ্রস্ত আল্লাহ রোগ থেকে শেফা দান করো, অভাবগ্রস্ত অভাব দূর করে দাও, ঋণ থাকলে ঋণ দূর করে দাও। আল্লাহ ছোট ছোট বাচ্চারা, মাদ্রাসার তলেবুল আলম ছাত্ররা, শিক্ষকরা যারা পরিশ্রম করে, আল্লাহ তাদের প্রত্যেককে তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ কে কোন আশা নিয়ে হাত বাড়াইছে তুমি তো বান্দার মনের খবর জানো। আল্লাহ রাহমাতুল্লিল আলামিন নবীর উসিলায় আমাদের প্রত্যেকের মনের নেক মাকসুদগুলো পূরণ করে নাও। আমার এই আলহাজ মোফাজ্জল হোসেন পাগলা সাহেব উনি প্রতিষ্ঠা করেছেন মাদ্রাসা, যাদেরকে নিয়ে মাদ্রাসাটা চালাচ্ছে আল্লাহ তাদের প্রত্যেককে তুমি কবুল মঞ্জুর করে আমাদের প্রত্যেকের মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করায়া আখিরি জামানে মধুর কালেমা পড়ে দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।